একটি দেশ যেখানে জনসংখ্যা এক বিলিয়নের বেশি, হাজার বছরের ইতিহাস এবং বিশ্বের সবচেয়ে মশলাদার খাবার, কিন্তু শাড়ি, সিঙ্গাড়া আর পবিত্র নদীর পেছনে রয়েছে এমন একটি সামরিক বাহিনী যা এতটাই শক্তিশালী, এতটাই সক্ষম এবং যুদ্ধের জন্য প্রস্তুত যে মনে হয় এটি কোনো মার্ভেল ভিলেন দ্বারা প্রোগ্রাম করা হয়েছে। এটি সেই ভারত নয় যা আপনি ভাবছেন। কারণ কিছু দেশ যখন কুচকাওয়াজে শক্তি প্রদর্শন করে, ভারত তখন নীরবে উন্নতি করে। তিনটি ভৌগোলিক অঞ্চলে মহড়া দেয় এবং ভূমি, সমুদ্র, আকাশ, মহাকাশ এবং সাইবার স্পেস সব ক্ষেত্রেই একসাথে যুদ্ধের জন্য প্রস্তুতি নেয়। ভারতের সামরিক শক্তি বর্তমানে এক অন্য স্তরে রয়েছে। চলুন ভূগোলের কথা বলি, কারণ ভারত কোনো শান্ত কোণায় বসবাস করে না। উত্তরে রয়েছে চীন, পরমাণু অস্ত্র সজ্জিত, উচ্চ উচ্চতা এবং ক্রমাগত পর্বত সীমান্তের দিকে নজর রাখছে। পশ্চিমে রয়েছে পাকিস্তান, দশকের পর দশক ধরে উত্তেজনা আর এমন ইতিহাস যা নিজেই একটি নেটফ্লিক্স সিরিজ হতে পারে। পূর্বে অবস্থান করছে মায়ানমারের জঙ্গলের সীমান্ত, চ্যালেঞ্জিং হটস্পট এবং পৃথিবীর সবচেয়ে কঠিন ভূখণ্ড। আর দক্ষিণে আছে ভারত মহাসাগর, যেখানে মার্কিন নৌবাহিনী থেকে শুরু করে চীনা সাবমেরিন পর্যন্ত সবাই নিজের শক্তি প্রদর্শন করে। অন্য কথায় ভারত প্রতিকূল পরিস্থিতি দিয়ে ঘেরা, কিন্তু এখানেই পার্থক্য রয়েছে। বেশিরভাগ দেশ যখন আতঙ্কিত হয়ে পড়ে, ভারত তখন একটি প্রতিরক্ষা বাহিনী গড়ে তোলে যা স্থায়ী চাপের জন্য ডিজাইন করা। কারণ শান্তির পূজারী হওয়া ভালো, কিন্তু অটুট থাকা তারও ভালো। ভারতের সেনাবাহিনী শুধু বড় নয়, এটি অভিজ্ঞ। বারো লক্ষেরও বেশি সক্রিয় কর্মী এবং কয়েক লক্ষ রিজার্ভ সদস্য নিয়ে এটি বিশ্বের বৃহত্তম স্থায়ী সেনাবাহিনীগুলির একটি। তবে এটি কেবল সংখ্যা নিয়ে নয়, এটি অভিজ্ঞতার বিষয়। যখন কিছু সেনাবাহিনী বছরে একবার মরুভূমিতে যুদ্ধ মহড়া করে, ভারতীয় সৈন্যরা হিমালয়ে প্রকৃত সংঘর্ষে লড়াই করছে, মাইনাস তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পাহারা দিচ্ছে এবং বর্ষায় ভেজা জঙ্গলে বিদ্রোহীদের সন্ধান করছে। কল্পনা করুন, জমাট বাঁধা চোখের পাতা নিয়ে টহল দেওয়া বা এমন আর্দ্রতা যেখানে আপনার মোজা স্যুপে পরিণত হয়। এটাই ভারতীয় সেনাবাহিনীর প্রত্যেক দিনের কাজ। এবং তারপর আসি তাদের এলিট ইউনিটগুলোর কথায়। প্যারাএসএফ, ভারতের স্পেশাল ফোর্স, যারা তিরিশ হাজার ফুট উচ্চতা থেকে যুদ্ধক্ষেত্রে ঝাঁপ দিতে প্রশিক্ষিত। তারা শত্রু সীমারেখার পেছনে যায় এবং হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসের মতো অদৃশ্য হয়ে যায়। ঘাতক প্ল্যাটুন, সেনাবাহিনীর অগ্রভাগ, প্রথমে প্রবেশ করে, শেষে বের হয় এবং সর্বদা তীব্র। আর আর অর্থাৎ রাষ্ট্রীয় রাইফেলস, টোয়েন্টি ফোর সেভেন সময় জুড়ে বিদ্রোহ বিরোধী অপারেশনে লিপ্ত। এটি কোনো কল্পনা নয়, এটি কোনো প্রশিক্ষণও নয়। প্রকৃত যুদ্ধ, প্রকৃত বুলেট, প্রকৃত ঝুঁকি। তারা শুধু মাটির যুদ্ধের জন্য প্রশিক্ষিত নয়, তারা বহুমুখী সংঘর্ষের জন্য প্রস্তুত। শহরের পরিবেশ থেকে শুরু করে এমনকি পর্বতশৃঙ্গে, যেখানে বেশিরভাগ বিমান পৌঁছাতেও পারে না। আপনি সাহসী চান, ভারতের সেনাবাহিনী তার উদাহরণ। এখন আসি আকাশের আধিপত্যে। ভারতীয় বিমান বাহিনী মজা করতে পছন্দ করে না।
পনেরোশোটিরও বেশি বিমান নিয়ে এটি বিশ্বের বৃহত্তম এবং সবচেয়ে বহুমুখী বিমান বাহিনীগুলোর মধ্যে একটি এবং এটি সবকিছু চালায়। ভারতের কাছে রয়েছে Sukhoi S U thirty M K I, বহু কাজে দক্ষ দানব, যা Fighter Jet এর মতো ডগফাইট করে এবং বোমার মতো আঘাত হানে। Rafale জেট, নিখুঁততা, গতি এবং গোপনীয়তা, এগুলি এক মাইল দূর থেকে সূচের ছিদ্রেও প্রবেশ করতে পারে। Tejas ভারতের নিজস্ব Fighter Jet, যা প্রমাণ করে যে Make in India মানে আমাদের সঙ্গে ঝামেলা করলে ধ্বংস হতে হবে। আর পাইলটরা এমন উচ্চতায় প্রশিক্ষণ নেয় যেখানে অক্সিজেনের সরবরাহ খুব কম এবং রানওয়ে বরফ দিয়ে তৈরি। কিন্তু IAF এর শক্তি শুধু জেটের মধ্যে সীমাবদ্ধ নয়, তাদের রয়েছে এডাব্লিউএসিএস, যা যুদ্ধক্ষেত্রে নজরদারি করে, এয়ারবর্ন রিফুয়েলিং ট্যাঙ্কার্স দীর্ঘপাল্লার অপারেশনের জন্য, আর এমন ক্ষেপণাস্ত্র ব্যবস্থা যেখানে শত্রু বিমানের সুযোগ প্রায় নেই বললেই চলে। একটি বাস্তব সংঘাতে ভারত একাধিক অঞ্চলে স্কোয়াড্রন পাঠাতে পারে, তিন দিক থেকে আগুন বর্ষণ করতে পারে এবং তারপরেও রিজার্ভে জেট রাখতে পারে। আর উল্লেখ্য যে তারা একবার অন্য দেশের ভিতরে আশি কিলোমিটার এগিয়ে গিয়ে একটি সন্ত্রাসী শিবিরে বোমা বর্ষণ করেছিল, শান্তভাবে ফিরে এসেছিল এবং বলেছিল, "Yes, we have done it." অবশ্যই তারা মিথ্যা বলে না। এখন আসি সামুদ্রিক শক্তিতে। ভারতের নৌবাহিনী হল দক্ষিণ এশিয়ার নীরব ঘাতক। এটি সাত হাজার পাঁচশো কিলোমিটার উপকূলরেখা পাহারা দেয়, ভারত মহাসাগরের গুরুত্বপূর্ণ শিপিং লেন নিয়ন্ত্রণ করে এবং প্রতিটি পেরিয়ে যাওয়া জাহাজের উপর নজর রাখে। এছাড়া রয়েছে Air Craft Carrier যেমন INS Vikrant এবং INS Vikramaditya. আরও রয়েছে স্টেলথ ডেস্ট্রয়ার, ফ্রিগেটস, করভেটস এবং ল্যান্ডিং শিপ, আর এমন পরমাণু সাবমেরিন যা সমুদ্রের তলদেশ থেকে ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ করতে পারে। নৌবাহিনী শুধু রক্ষা করে না, এটি শক্তি প্রদর্শনও করে। এটি মার্কিন যুক্তরাষ্ট্র, জাপান, অস্ট্রেলিয়া, ফ্রান্স, আপনারা যেটা বলবেন তার সাথেই যৌথ মহড়া চালায়। কারণ প্রতিটি Super Power এটা জানে যে ভারত কিভাবে ভারত মহাসাগর এবং সেখানকার বাণিজ্য নিয়ন্ত্রণ করে। এখানে হোম ফিল্ড অ্যাডভান্টেজ রয়েছে। তাছাড়া যদি কখনো পরিস্থিতি পরমাণু যুদ্ধ পর্যন্ত পৌঁছে যায়, নৌবাহিনীর কাছে রয়েছে INS Arihant, পরমাণু চালিত সাবমেরিন, যা সেকেন্ড স্ট্রাইক ক্ষমতা রাখে। অর্থাৎ যদি সবকিছু ধ্বংস হয়ে যায়, ভারত তখনও সমুদ্রের তলদেশ থেকে প্রতিশোধ নিতে পারে। ভারতের মিসাইল অস্ত্রাগার কোনো অংশে কম নয়। Agni সিরিজ, এগুলো কোনো আতশবাজি নয়, এগুলো দীর্ঘপাল্লার পরমাণু ক্ষমতা সম্পন্ন ব্যালিস্টিক মিসাইল। Brahmos বিশ্বের দ্রুততম ক্রুজ মিসাইলগুলোর একটি, রাশিয়ার সাথে যৌথভাবে তৈরি। এটি এমন দ্রুত টার্গেটে আঘাত করে যেমন মানুষ ঘুম থেকে উঠেই ঘড়ির স্নুজ বোতামে চাপ দেয়। তবে এখানেই শেষ নয়। ভারত হাইপারসনিক প্রযুক্তি, অ্যান্টি স্যাটেলাইট অস্ত্র, কৃত্রিম বুদ্ধিমত্তা সক্ষম ড্রোন এবং মহাকাশ নজরদারিতে বিনিয়োগ করছে।
আপনি মনে করুন সেই সময়টা যখন ভারত নিজের স্যাটেলাইটকে কক্ষপথে ধ্বংস করেছিল, শুধুমাত্র প্রমাণ করার জন্য যে তারা এটা করতে পারে। এটা ছিল মহাকর্ষ শূন্য অবস্থায় সামরিক শক্তি প্রদর্শনের সমতুল্য। আর যখন অন্য দেশগুলো ড্রোন যুদ্ধের বিষয়টি বুঝতে শিখছে, তখন ভারত ইতিমধ্যেই নিজস্ব নির্মিত ইউএভি অর্থাৎ আনম্যান্ড এরিয়াল ভেহিকলস ব্যবহার করছে নজরদারি, টার্গেট চিহ্নিতকরণ এবং স্ট্রাইক অপারেশনের জন্য। এটি শুধু প্রতিরক্ষা নয়, এটি উদ্ভাবনের মাধ্যমে আধিপত্য। সব যুদ্ধ বুলেট দিয়ে লড়া হয় না। ভারত জানে যে পরবর্তী বড় যুদ্ধ শুরু হতে পারে একটি কিবোর্ড দিয়ে, বন্দুক দিয়ে নয়। তাই দেশটি পৃথিবীর অন্যতম শক্তিশালী সাইবার ডিফেন্স এবং সাইবার আক্রমণকারী দল গড়ে তুলছে। তাদের রয়েছে সিইআরটি ইন, ভারতের সাইবার আক্রমণের ক্ষেত্রে জরুরি প্রতিক্রিয়া দল, র, সেই রহস্যময় বিদেশি গোয়েন্দা সংস্থা যা এম সিক্সটিনকে স্কুবি do দলের মতো মনে করায়, এনটিআরও, প্রযুক্তিগত গুপ্তচর শাখা যা সিগন্যাল ইন্টেলিজেন্স, স্যাটেলাইট বাধা এবং সাইবার গুপ্তচর বৃত্তির উপর কাজ করে। অবকাঠামো রক্ষা থেকে সন্ত্রাসী নেটওয়ার্ক ধ্বংস করা পর্যন্ত ভারতের ডিজিটাল যোদ্ধারা ইতিমধ্যে ভবিষ্যতের যুদ্ধগুলো আজকের দিনে লড়াই করছে। ভারত শুধু সজ্জিত নয়, এটি পরমাণু অস্ত্রে সজ্জিত। এটি প্রথমে ব্যবহার নয় এই নীতির সাথে, কিন্তু একটি নিশ্চিত দ্বিতীয় আক্রমণের ক্ষেত্রে এর যা ক্ষমতা তা গোটা শহরকে শেষ করে দিতে পারে। ভূমি, আকাশ এবং সমুদ্র, এই তিন ধরনের পরমাণু সরবরাহ ব্যবস্থা সহ ভারত নিশ্চিত করে যে যে কোনো আক্রমণ তৎক্ষণাৎ অনুতাপে পরিণত হবে। কিন্তু আসল শক্তি হল স্থিতিস্থাপকতা। ভারত একাধিক যুদ্ধে লড়েছে, বিদ্রোহের মুখোমুখি হয়েছে এবং সন্ত্রাসী হামলার পরে পুনরুদ্ধার করেছে, তবুও ভেঙে পড়েনি। এর সৈন্যরা যুদ্ধ পরীক্ষিত, এর মানুষরা গর্বিত এবং এর নীতি স্পষ্ট যে আমরা যুদ্ধ চাই না, কিন্তু যদি কেউ তাদের ওপর চাপিয়ে দেয় তাহলে তাদের শেষ করতে পারে। তাই মনে রাখবেন, যদি কেউ কখনো বলে যে ভারত শুধু সফটওয়্যার ইঞ্জিনিয়ার, মশলাদার খাবার এবং আধ্যাত্মিক গুরুর দেশ, তাদের মনে করিয়ে দিন যে এটি আরও অনেক কিছু। যেমন প্রথমত, বিশ্বের অন্যতম বৃহত্তম এবং সবচেয়ে অভিজ্ঞ সামরিক বাহিনী। দ্বিতীয়ত, অত্যাধুনিক প্রযুক্তিসহ একটি পরমাণু শক্তি। তৃতীয়ত, একটি আঞ্চলিক শক্তি যার বৈশ্বিক প্রভাব রয়েছে। এবং চতুর্থত, এমন একটি দেশ যা প্রতিটি সম্ভাব্য হুমকির জন্য প্রশিক্ষিত, যদি কখনো অকল্পনীয় ঘটনা বাস্তব হয়ে ওঠে। আর যদিও ভারত শান্তিতে বিশ্বাস করে, এটি যুদ্ধের জন্য পুরোপুরি প্রস্তুত। এবং মনে রাখবেন, নীরব শক্তিকে কখনো হালকাভাবে নেবেন না, বিশেষত যখন এর পেছনে রয়েছে একশো চল্লিশ কোটি মানুষ। আশা করি এই ভিডিওটি তথ্যপূর্ণ লেগেছে। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আজকের ভিডিওর দেওয়া তথ্যগুলি যদি আপনাদের সমৃদ্ধ করে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক ও শেয়ার করুন এবং যদি দেশীয় ও আন্তর্জাতিক স্তরের এমন গুরুত্বপূর্ণ আরও নতুন ভিডিও দেখতে চান তাহলে Bengali documentary speaker YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।